আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে রয়েছে বিফ রোল। তো মজাদার এই নাস্তাটি বাসায় তৈরি করে দেখবেন, খেতে ভালো লাগবে এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো নাস্তাটির জন্য আমি প্রথমেই গরুর মাংস রান্না করে নিয়েছি এবং ছোট ছোট পিস করে নিয়েছি। তার মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং আলু কুচি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে পরিমাণ মতো দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি দুই কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে দেব। নেড়ে ছেড়ে পেঁয়াজটা একটু নরম করে নেব। আমার যে রান্না করা মাংসটা ছিল ওই মাংসটা রোলের জন্য রেডি করছি। পেঁয়াজটা একটু লালচে হওয়া পর্যন্ত, একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ এ পর্যায়ে নরম হয়ে গিয়েছে এবং একটু লাল লাল ভাব চলে এসেছে। পেঁয়াজটা পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা, একদম চিকন চিকন করে কুচিয়ে রাখা একটা আলু। দিয়ে চুলার হিটটা একটু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে এখন আলু পেঁয়াজটা রান্না করে নেব। পেঁয়াজ আলু রান্না হয়ে যাওয়ার পরে অ্যাড করেছি এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন মরিচের গুঁড়ো এবং দিয়ে দিয়েছি এক স্পুন গরম মশলা গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিয়েছি একটু পানি, যাতে করে আলু আলু মাংসের পুরটা যেন না পড়ে যায়, ওই জন্য পানি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি।
তারপরে এই পর্যায়ে দিয়ে দিব রান্না করে রাখা ছোট ছোট করে পিস করা গরুর মাংসগুলো। রান্না করে ছোট ছোট পিস করে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব টমেটো কুচি। এখানে একটা টমেটো একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি, টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব এবং আলুগুলো একটু ভেঙে দেব, যাতে করে আমি রোলের ভিতরে ফুডটা দিতে যেন আমার সুবিধা হয়। আলুগুলো ভালো করে ভেঙে নিচ্ছি। তারপরে আমি রোল বানানোর জন্য এই জন্য চুলা দিয়ে দিয়েছি দুই কাপ পানি। দুই কাপ পানি এখন আড়াই কাপ পানি দিয়েছি এবং ফুট ভালো করে পানি ফোটা পর্যন্ত অপেক্ষা করেছি। পানি ফুটে গিয়েছে। যেই কাপে আড়াই কাপ পানি দিয়েছি ওই কাপে দুই কাপের মতো আটা দিয়েছি। আটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি এবং নামিয়ে ঠান্ডা করে ডোটা হালকা হাতে মথে নিয়েছি। রেডি হয়ে গিয়েছে আমার রোলের জন্য আটাটা। তারপরে আমি রোলগুলোকে লিচি করে কেটে নিব। কেটে নিয়েছি সবগুলা রোল লিচি করে কেটে নিয়ে নিলে সবগুলা লিচি থেকে এক এক করে রুটি বানিয়ে নিচ্ছি। প্রতিটা কাজ গুছিয়ে করলে সহজ হবে, এই জন্য আমি আগে সবগুলো লিচি করে নিয়েছি, তারপরে সবগুলো রুটি বানিয়ে নিয়ে ফিরে আসছি। সবগুলো রুটি বানিয়ে ফিরে এসেছি। এবার আমি এক এক করে রোল তৈরি করে নিব, তাহলে গুছিয়ে কাজ করলে কাজ করতে সুবিধা হয়। রুটি নিয়ে নিয়েছি। তারপরে এক চামচ যে গরুর মাংসের ফুডটা রেডি করে রেখেছি, গরুর মাংসের ফুডটা দিয়ে দিয়েছি। তারপরে রুটির চারপাশ থেকে পানি দিয়ে দিচ্ছি, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। অবশ্যই রুটির চারপাশে পানি দিয়ে দেবেন। তারপরে এরকম করে আগে দুই পাশ আমি চেপে নিয়েছি, তারপরে একটু মুড়িয়ে গোল করে নিয়ে রোলের শেপ দিয়ে দিয়েছি। হাতের দেখাতে বুঝতে পারবেন। তারপর দুই পাশটা একটু মড়ে দিচ্ছি যাতে ভাজার সময় ভাঁজটা না খুলে যায়। রেডি হয়ে গেল সুন্দর সুন্দর রোল নাস্তা রেসিপি। এবং এগুলো আমি এখন কোট করে নেব। কোট করার জন্য প্রথমে নিয়েছি ব্রেড ক্রাম এবং একটা ডিম ফেটিয়ে নিয়েছি। তো ডিম ফেটিয়ে নিয়ে ডিমের ভিতরে একটা একটা করে রোল দিয়ে দিয়েছি। এরপরে ব্রেড ক্রামে চেপে চেপে রোলগুলোর গায়ে ভালো করে ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। আরেকটা করে দেখাচ্ছি। ডিমের ভিতরে প্রথমে রোলগুলো চুপি দিয়ে ছুপিয়ে নিয়েছি, তারপরে ভালো করে চেপে চেপে কোট করে নিয়েছি। আমার কোট করা হয়ে গেছে রোলগুলো। এখন আমি তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এই পর্যায়ে তেলটা অনেক ভালো করে গরম করতে হবে। তেল ঠান্ডা থাকলে রোলের ভিতরে তেল ঢুকে যাবে, রোলটা খেতে ভালো লাগবে না। তেলটা একদম ভালো মতো গরম হওয়ার পরে রোলগুলো দিতে হবে এবং রোলে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। রোল যখন এক পাশ হয়ে যাবে তখন আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। খুব বেশি উল্টিয়ে পাল্টিয়ে রোলগুলো বেশি হয়ে যাবে এবং ক্রিস্পি হবে না। তো আমার রোল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে রোলগুলো নামিয়ে নিচ্ছি। বাকি রোলগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন রেডি হয়ে গিয়েছে মজাদার স্বাদের বিফ রোল। এবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।